বন্ধুরা, এর পাশাপাশি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সেই সময় পর্যন্ত আসবে না যতক্ষণ না আমার উম্মতের কিছু লোক আবার মূর্তি পূজা শুরু করবে। এখন ভেবে দেখার বিষয় হলো, এই সংবাদ সেই অঞ্চলের জন্যই দেওয়া হয়েছিল যেখানে ইসলাম এসে সব মূর্তি ভেঙে দিয়েছিল, যেখানে কালমায়ে তাওহীদের ধ্বনি সর্বপ্রথম উচ্চ কণ্ঠে উঠেছিল। কিন্তু আজ কি হচ্ছে? সংযুক্ত আরব আমিরাতে বিশ্বের সবচেয়ে বড় হিন্দু মন্দির তৈরি করা হচ্ছে। সেখানে হিন্দু আচার অনুষ্ঠান এবং পূজা পাঠকে সরাসরি অনুমোদন দেওয়া হচ্ছে। আরব পুরুষ এবং নারীরা এসব অনুষ্ঠানে অংশগ্রহণ করে আনন্দ নিচ্ছে। এটি কেবল সাংস্কৃতিক কর্মকাণ্ড নয়, বরং সেই ভবিষ্যৎবাণীর বাস্তবতা যার উল্লেখ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে দিয়েছিলেন। বন্ধুরা, যদি আমরা এতক্ষণে বর্ণিত সমস্ত আলামতগুলো একসাথে গেঁথে দেখি, অশ্লীলতা এবং সঙ্গীতের সাধারণ হয়ে যাওয়া, উঁচু উঁচু ভবনের প্রতিযোগিতা, ভূমিকম্প এবং দুর্যোগের অধিক্য, বৃষ্টি আজাবে পরিণত হওয়া, বজ্রপাতের বৃষ্টি, আর এখন আরব বিশ্বে পুনরায় মূর্তি পূজার আবির্ভাব, এগুলো সবই কিয়ামতের আলামত। এগুলো আলাদা কোনো ঘটনা নয়। তাই প্রশ্নটি এই নয় যে তাহলে কিয়ামত কবে হবে। প্রশ্ন হলো, আমরা এগুলো দেখে কি করছি? আমরা কি এই সংবাদগুলোকে কেবল এমনি ঘটনা বলে উড়িয়ে দিচ্ছি, নাকি এগুলো থেকে শিক্ষা নিয়ে আমাদের অন্তর ও ইমানকে পাকাপোক্ত করছি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কেবল ভয় দেখানোর জন্য নয়, বরং প্রস্তুত করার জন্য এসব খবর দিয়েছিলেন। দোয়া করে আল্লাহ তাআলা আমাদের এইসব নিদর্শন দেখে গাফলত থেকে জেগে ওঠার তৌফিক দান করুন। আমাদের অন্তরকে ইমানের ওপর শক্ত রাখুন এবং আমাদের তাদের অন্তর্ভুক্ত করুন যাদেরকে কিয়ামতের ফিতনা থেকে রক্ষা করা হবে। আমিন সুম্মা আমিন।